হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fatiha vlog. কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া ভালো আছি। তো প্রতিদিন একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল বলতে ভিডিওটা শুরু করলাম। তো এটা ছিল কালকে। তো কালকে দেখছেন আমি খুব ব্যস্ত ছিলাম, বড়াপু অসুস্থ ছিল, বড়াপু অসুস্থ দেখা তো বড়াপু বাসায় রান্না করে পাঠাইছিল, অনেক কিছু রান্না করছি। তো কাজকর্ম করতে করতে অসুস্থ হয়ে পড়ছি, এত কাজ ছিল, কারণ বুয়া সকালে করে রেখে গেছে, আমার বাকি কাজ করতে করতে বিকাল হয়ে গেছে। কোনো সমস্যা না, আল্লাহ ভরসা। যাই হোক, কোনো সমস্যা হয় নাই, আল্লাহ ভরসা, কাজ তো করতেই হবে। বুয়া করলে নিচের কাজ কিছু করতে হয়। তো মেয়ের বাবা মেয়ে আছে, খাবার দিয়ে আসছে। তো আপু আবার আসার সময় দেখেন বক্সগুলো সব ধুয়ে ঠুয়ে দিয়ে গেছে, দিয়ে দিছে। আর হইছে আসার সময় আমার মেয়ের বক্স ভর্তি যে চিপস, এই এটা কি বলে বেলুন টেলুন অনেক কিছু দিছে। তারপরে যে ঝোলা গুড় দিছে, আবার মেয়ের চিপস দিছে, আমার জন্য টোস্ট বিস্কিট দিয়ে দিছে। তো ভালোবাসা দেখেন, ভালোবাসা কি, আমার আপুর জন্য সবাই দোয়া করবেন। দেখেন আমার আপু কত ভালোবাসে আমাকে। তো আমি আমার আপু যেমন ভালোবাসে, আমার আপু আমার ভালোবাসে। তো ভালোবাসা এইভাবে আসে না, ভালোবাসা অর্জন করতে হয় আর কষ্ট করতে হয়, মেহনত করতে হয়। দেখেন আমি এই শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে আমার আপু বলছে রান্না করো না, তারপর আমি আপনার রান্না করে দিছি। গেছে তো কিছু কিছু হয়েছে, হয় নাই। তো মেয়ের বাবা সাহস করে গেছে, আমি সাহস করে রান্না করছি। তো আল্লাহ ভরসা। যাই হোক, এই তো সব দিলাম। তো আজকে সকালে হয়েছে। তো আপুদের ভালোবাসা এইভাবে হয়, কেউ না কেউ দিতে হলে, কারো দিতে হলে, কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, এটা হচ্ছে ভালোবাসা। যাই হোক, এই তো সকাল উঠে গেছি, উঠে সকাল সকাল রান্না বসাই দিছি মেয়ের বাবার জন্য। তো এখানে এসে লাউ শাক রান্না করবো, লাউ শাকটা ধুয়ে নিছি, সাথে ভাত বসাই দিছি, ভাত হইতাছিল। আর লাউ শাক দিয়ে আলু দিয়ে সিম দিয়ে বাগার দিব। তো এটা হচ্ছে আমি শাক ভাজি করব। তো সব কিছু ধুয়ে ধুয়ে আমি সিদ্ধ বসাই দিছি। তো কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কেন এখানে শুকনো মরিচ অ্যাড করব না। তো এই লাউ শাকটা এই শীতের দিনে লাউ শাক ভাজি খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সিজনে আমার লাউ শাক, তারপরে মনে করি শাকসবজি আমার বাসায় থাকবেই, কারণ আমি শাক আমার ভীষণ প্রিয়। শাক ছাড়া আমার মানে চলে না, মানে চলেই না বলতে, মানে আমার শাক ভাজি খুব ভালো লাগে খেতে, বিশেষ করে শীতের দিন, কারণ সব পদের সবজি খেতে ভীষণ ভালো লাগে। তো লাউ শাক তো হয়ে গেছে অলরেডি। তো এখানে বেশি কিছু রান্না করব না, দুই আইটেমে রান্না করব, কারণ এই তো দুই আইটেমে রান্না করব, কারণ গরুর মাংস রান্না আছে কালকের। তো এখানে হচ্ছে সিম পাতুরি বসাই দিতে হাতে মাইখা, বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে সিম পাতুরি রান্না করতেছি। আর এই তো শাকটা ভাজি করব এখন। এসে কিছুটা রসুন কুচি দিয়ে দিছি, অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, ওখানে সে শাক ভাজিটা করব। তো শাকটাকে আমি একদম পানিতে শুকাইয়া ঝরা দিয়ে তারপরে শাক ভাজিটা করতেছি। তো বেশি করে রসুন দিলে আর এটার ভিতরে যদি শুকনা মরিচ অ্যাড করা যায় তাহলে ভীষণ ভালো লাগে। তো আজকে আর শুকনা মরিচ দিইনি, কারণ ছিল না, এই জন্য দেওয়া হয়নি। তো আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি ভাজিটা, শাক ভাজিটা।
তো শাকটা ভাজি অলরেডি আমার হয়ে গেছে। তো আমার রান্না বাড়া শেষ, এই সিম পাতুরিটাও হয়ে গেছে। তো এখন আমি এসে খাবার দোকানে দিয়ে দিব, দোকানে বাড়বো। তো শাকটা হয়ে গেলে আমি দোকানে ভাত দিয়ে দিব, বাবা চলে যায়। আজকে বাবা 7:30 বাবা 7:30টার দিকে চলে গেছে, একটু উঠে গেছে তাড়াতাড়ি। তো আমার রান্নাও হয়ে গেছে, সে উঠে গেছে, তো তাড়াতাড়ি চলে গেছে। এই তো আমি উঠি 6টা, 5:45, 6টার দিকে উঠি। আর এই তো গরুর মাংস, এখন গরুর মাংসটা প্রেশার কুকারে গরম করব আর ভাত দিয়ে দিব দোকানে। আর রাত্রে তো ইনশাল্লাহ রাত্রে আল্লাহ ভালো রাখে, সুস্থ থাকলে রুটি খাবো, মাংস দিয়ে রুটি খাবো। আর এই তো এখন হচ্ছে গরুর মাংসটা গরম করতেছি। যাই হোক, মেয়ের বাবার দোকানে ভাত দিয়ে দেবো, সে চলে যাবো, আমরা একটু ঘুম আসবো। তো মেয়ের বাবা তো চলে গেছে, সকালে আমরা ঘুমাইছিলাম, রাত্রে ঘুম আসে না, খারাপ লাগছে। তো এই তো মেয়ে আর আমি উঠছি ঘুমের থেকে উঠে, আমি সকালে ইনসুলিন দিয়ে ডিম সিদ্ধ খাইছি, আর মেয়ে আমার দুধ আর বিস্কুট খাইতেছিল সকালে। খাওয়া দাওয়া শেষ, দুপুরে খাইলাম, হাঁটলাম। আজকে বুয়া আসে নাই, কালকে বুয়া সব কাজ করে দিয়ে গেছে। তো বুয়ারে বলছি কালকে ঘর মুছেছি, কাপড় চোপড় দিয়েছি, সব কাজ করেছি, এই জন্য আজকে আসতে না বলছি। তো আজকের কাজগুলো আমি নিজেই করছি। তো এই তো আজকে বেশি কিছু রান্না করিনি। তো এই যে মেয়ের জন্য ডাল ভাত নিছি আর লেবু নিছি, মেয়ে আমার ডাল ভাত খায়, পছন্দ করে। আর দুপুরের খানা। আর এই তো সন্ধ্যার দিকে এই তোর বাবা আবার আসার সময় কিনে আসছে হালিম, হালিম গরুর হালিম নিয়ে আসছে, আর সাথে আনছে পুরি। তো মেয়েরও খুব প্রিয়, মেয়ের বাবারও খুব প্রিয়, তারা খুব হালিম আর এগুলো খুব পছন্দ করে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ফাতেহা ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।